আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আজকে আমি অনেকই বেশি ভালো আছি, কেননা আমাদের বাড়িওয়ালা ওনার যে উনি এসে আমাদের এই যে এই জানলাগুলো লাগিয়ে দিয়ে গেছে, যাতে না জলের আর কোনো সমস্যা হয়, যে জল পড়ে যে ভর্তিটা হতো না ওটা আর হবে না আলহামদুলিল্লাহ। দেখে তো ওটাই মনে হচ্ছে, তবে ব্যবহার করি বুঝতে পারবো, আর আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এই জানলাগুলো এত ভালো লাগছিলো, অনেক কিউট কিউট লাগছিলো, ছোটো ছোটো জানলা তো অনেক ভালো লাগছিলো দেখে। তো এটা আমাদের বাড়ির ওনার, আপনারা তো জানেন, এর আগে বুঝি ভিডিওতে আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা দেখেন। আর এই যে উনি আসেছেন, এসে এইটা লাগিয়ে দেওয়ার ইয়ে করছে, মানে যেগুলো হয় না সব লাগিয়ে দেওয়ার জন্য, এইসব সমস্ত জিনিস আমি তো জানি না আর কেমন করে কি, তাই জন্য এটা নিয়ে আর বেশি কথা বলেও লাভ নেই, আর আপনাদেরকে বেশি দেখিয়েও লাভ নেই। তো তারপরে দেখেন বরের আজকে বুঝি না, বরের কি আজকে সকালবেলা আমি ওকে হ্যাঁ আলু ভাজা, ডিম ভাজা আর রুটি কিংবা পরাটা এরকম কিছু বানিয়ে দিয়েছিলাম, কেননা কয়েকদিন প্রায় 3-4 দিনের আগের ভিডিও এটা, এডিটিং করা হয়েছিল না, গ্যালারিতে পড়েছিল, তো আজকে এডিট করে আপনাদেরকে দিচ্ছি। আর দুপুরবেলা কি বলেন তো, আজকে আর আমাকে না রুটি খেতে ইচ্ছা গেল না, আজকে ফেনা ভাত খেতে ইচ্ছে যাচ্ছিলো, ওই তাই জন্য ফেনা ভাত আর আলু সেদ্ধ খাবো বলে তো এইটাই বসিয়ে দিচ্ছি। কুকারে ফেনা ভাত যেটা হয় না ওটাই করবো বলে, তাই জন্য পরিমাণ মতন জল আর আলু, একটা বড় সাইজ আলু সেদ্ধ চাপাচ্ছি। আর আজকে কি বলুন তো, কাঁচা মানে পেঁয়াজ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে যে এ করে মাখিয়ে যে ভর্তাটা হয় না, ওইটা আমার খেতে ভীষণ ভালো লাগে আলু মাখাটা, তো ওটাই করব বলে ভেবেছি। তো এই তো গ্যাসটা অন করে নিচ্ছি। আর এইদিকে গ্যাস মোছামুছি সকালে তো সব হয়ে গেছে, আর আপনারা দেখে বুঝতেই পারছেন ওই তো। আর তারপরে চলুন দেখাই আমার গাছের কি পরিস্থিতি। এই কটা দিনে বৃষ্টি হয়ে মানুষের যা ক্ষয়ক্ষতি হওয়ার তো হয়েছে, আর যা হওয়ার হচ্ছে, কিন্তু এই গাছগুলো না ভালো স্বস্তির একটা কি বলে না মুখ দেখতে পেয়েছে, এরকম তো গাছগুলো ভীষণ ভালো তরতাজা হয়ে উঠছে, এটাই দেখানোর চেষ্টা করেছিলাম। আর আজকে চারিপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা কি বলুন তো, আজকে একটু না রোদের মুখ দেখতে পেয়েছি জানিস, কয়েকটা কাপড় আছে চলুন কেচে দিই, ওটাই ওই ঘরে যাচ্ছি আমি। বরের কয়েকটা কাপড়, আমার কয়েকটা কাপড়, আর জানেন তো রেগুলার পরি যেগুলো সেগুলো বেশি হয়ে যায়। আর আমার তো ডেলি দুটো তিনটে করে নাইটি লাগেই পরতে, আমার কেন জানি না আমার লাগে, একটা নাইটি পরে আমি সারাক্ষণটি থাকতে পারি না, আপনারাও সেটা জানেন। আর তারপরে না আজকে ভেবেছি কয়েকদিন ধরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো, হ্যাঁ চুড়িদার পরবো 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 করে পরাই হচ্ছে না, আজকে একটা কুর্তি বার করে নিই পরবো বলে, তো ওটাই বার করছি। তারপরে চলুন জানলাগুলো খুলে দিই, সকাল থেকে তো জানলাগুলো খোলা হয় না, তাই জন্য এবারে খুলে দিতে হবে। জানলা খুলে এই যে চলে আসলাম। তারপরে বাথরুম থেকে জল নিয়ে আসলাম, কেননা কাপড়গুলো ভিজাবো বলে। এই যে দেখছেন বালতিটাই বালতিটাই কাপড় জমিয়ে রেখেছি অনেক দিনের না, এই কালকে থেকে আজকে পর্যন্ত যতগুলো কাপড় হয় ওই অতগুলোই, কালকে দুপুরে যেমন ধোয়ার অতগুলো ধুয়ে দিয়েছি। তারপরে যেগুলো হয় এগুলো ভাবছিলাম গোসল করার টাইমে ধুয়ে দেবো, তারপরে তো আর হলো না, এই আগেই কেচে দিচ্ছি, কেননা আজকে একটু মানে কথা অন্য টাইপ করে মেলবো বলে। তো আগে দেখতেই পাবেন কি টাইপ, মানে অন্যভাবে ফের আপনারা অন্যভাবে নিয়ে নেবেন না, মানে পজিটিভভাবেই নেন। তারপরে আর একটা কথা আমি বলে দিই, শীতকালে দেখবেন ঘরে কাপড় যতই শোকানো হোক না কেন যে একটা বাজে গন্ধ ওটা রয়েই যায়। তাই জন্য না এই কদিন আমার খুব ইরিটেট লাগছে নিজের ওপরেই, এত ইরিটেট লাগছে না কি বলবেন। তাই জন্য ভাবছি আজকে কাপড় টাপড় কেচে না একটু ছাদে যাব, জানেন তো, ছাদে কাপড় টাপড়গুলো মেলবো বলে ওটাই বলার চেষ্টা করছি। চলুন কাপড়গুলো কেচে দিই, কাচাটা তো আর দেখানো যাবে না, এটা যদি আলাদা কলপার থাকতো আপনাদেরকে অবশ্যই আমি দেখাতাম, কিন্তু কলপার নেই তো বাথরুমের ভেতরেই যেহেতু, তাই জন্যে আমি আনকমফোর্টেবল বাথরুমের ভেতরে মানে কাপড় কাচার ভিডিওটা দেখানোর জন্য। তারপর দেখুন এই যে ফেনা ভাত চাপিয়েছি, আর আমার কেন কি জানি কি জানেন তো পারফেক্ট হয় চাল যতটা মানে কোয়ান্টিটিটা না আমি সেম সেম নেওয়ার চেষ্টা করি, সেম বলতে কি পুরো পারফেক্ট নিই, মানে চালের আর মানে এর পানির যতটা হয় না ওটার কথাই বলছি, ঠিকঠাক বলতে পারি না জানেন তো গুছিয়ে কথা, তাও বলি। একজন আমাকে কমেন্ট করেছে ঠিক করে তুমি কথা বলতে পারো না, আমিও স্বীকার করছি তো আমি ঠিক করে কথা বলতে পারি না, কি করবো বলো, অ্যাডজাস্ট করো একটু, আর কিছু তো করার নাই। তারপরে দেখেন এই যে দুটো না তিনটে বুঝি হুইসেল পড়েছিল, তারপরে আমি অফ করে দিয়েছিলাম। তারপরে এই যে ছাদে আসছি, ছাদের বেহাল অবস্থা কি বলেন তো, কেউ ওঠে না তো তাই জন্যই এরকম অবস্থা। তো এই যে আমি উঠছি, আমার কাছেই বুঝি এখন ছাদের চাবিটা রয়েছে, ওই যে মা আসছিল মায়ের জন্য নিয়েছিলাম। তো তারপরে দেখেন বরের এই যে কাপড় চোপড় সব জামা প্যান্ট আরে সব মেলছি একটা একটা করে কাপড়। তো ফের বিকালবেলা সেই নামাজ পড়ে আলহামদুলিল্লাহ এসে তুলে নিয়ে যাব, এখন নিশ্চিন্তে। আর এখন দেখছেন একটু হলেও মানে ঝলমলে আকাশটা লাগছে, তাই না বলেন? আর আমার কেন জানি না ছাদে আসলেই না আমার অটোমেটিক মন পুরো ফ্রেশ হয়ে যায়। আমার কেন যে কোনো মানুষের খোলা আকাশের নিচে গেলেই যে কোনো মানুষের মন পুরো ফ্রি হয়ে যায়। তারপরে দেখছেন তো কতটা মানে হাওয়া টাওয়া হচ্ছে, বুঝতেই পারছেন। কাপড়গুলো শুকাতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর কি বলেন তো এই ছাদটা ভীষণ বড় তো, এখানে আমাদের বিল্ডিংটাই মানে এই বিল্ডিংয়ের সব ঘরগুলোই বুক হয়ে গেছে। সবাই মিলে যদি এই ছাদে যদি তার টার খাটায় না, যেমন হয় না ওরকম খাটালে ভীষণ ভালো, সবাই কাপড় শুকাতে পারবে, কিন্তু করছে না কেউ, আর কি করা যাবে। যাই হোক, সবার মতন আমাকেও অ্যাডজাস্টই করে চলতে হবে, তাই না বলেন? আর ভাড়ার বাড়িতে সব কিছু তো সমান পাওয়া যায় না, মানুষকে অ্যাডজাস্ট করতেই হয়। ভাড়ার বাড়ি হোক নিজের বাড়ি হোক, অ্যাডজাস্ট মান না করলে কোনো জায়গায় বাস করা যায় না, এটা আমি ভালো রকম বুঝি। আর না বুঝেও একবার করে কি বলেন তো ভালো লাগে না সব কিছু অ্যাডজাস্টও করতে, তাও চলতে হয় মানুষকে। তারপর অনেকটা হাওয়া হচ্ছে বলেন, ভীষণ, আপনারা বুঝতে পারছেন ভীষণ হাওয়া হচ্ছে, আসতে মন যাচ্ছিল না ছাদে দিয়ে। তারপরে ওই যে বর রাগ করবে ছাদে বেশিক্ষণ থাকা যাবে না, তাই জন্য চলে আসলাম। তারপরে দেখেন চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগছে। মসজিদটা দেখিয়েছি, সালাম দিতে কিন্তু একদম ভুলবেন না, সবাই সালাম দিবেন, মসজিদ দেখলে সালাম দিতে হয় জানেন তো, অনেক ফেরেশতারা থাকে মসজিদে, তাই জন্য বললাম। আর এই যে এইদিকে জল জমা রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করছি। আর এগুলো কত নোংরা, কে পরিষ্কার করবে বলেন, কারোর পরিষ্কার করার এখন এ নেই।
তো কি বলবো আর, এগুলো কাউকে একটা দিয়ে ঠিক করিয়ে পরিষ্কার টরিষ্কার করালে না দেখতে ভালো লাগে, তাই না বলে? তারপরে দেখেন এই যে গোসল টোসল করে আসছি, গোসল করে আসার পরে তারপরে নামাজ পড়বো বলে নামাজের এটা বিছিয়েছি, পাটিটা বিছিয়েছি। তারপরে তসবিটা না আর সেই তসবিটা করছি না, এটা বোতামালা তসবিটা ইউজ করছি। তারপরে এই যে এটা বিকেলবেলা, বিকেলবেলা কাপড় টাপড় তুলতে এখনও যায় না, আসরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, খুব ভালো ঘুমিয়েছি জানেন তো। ঘুম থেকে উঠে তারপরে ফ্রিজ থেকে না আমি মাংসটা বার করে নিচ্ছি, আর বৃষ্টি একটু একটু আসবে আসবে মুখী হচ্ছে, কাপড়গুলো তুলে আনতে হবে। আর বাসন কুসন না একটু পড়েছিল, খেয়ে দিয়ে না আর এনার্জি গিয়েছিল না।